দেখো চিকেনটা যা কষা হয়েছে না আজকে, জাস্ট ওয়াও, তাই না? খা।
গুড মর্নিং, সুপ্রভাত। আজকে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। তো সবাইকে জানাই প্রজাতন্ত্র দিবসের অনেক ভালোবাসা, শুভেচ্ছা, শুভকামনা। আমাদের দেশের প্রতি আমাদের ভালোবাসা জানানোর জন্যে এই একটা দুটো দিনই তো আমরা শুধুমাত্র মনে করি, তাই না? সত্যি কথা বলতে কি সারা বছর কি আমরা তেমনভাবে দেশকে নিয়ে কিছু ভাবি, করি? মানে আমরা সাধারণ মানুষরা বলছি, কিন্তু এই ছাব্বিশে জানুয়ারি বা পনেরোই আগস্ট যখন এই তিরঙ্গা দেখি বা তিরঙ্গা উত্তোলন হয়, তখন কিন্তু মনে একটা অদ্ভুত পরিবর্তন আসে। এই দেশ আমার দেশ, আমি ভারতবর্ষের নাগরিক, সেই ভারতবর্ষ যেমনই হোক না কেন ভীষণ গর্ব হয়। কিন্তু কৃতজ্ঞতা বোধ করি সেই সব পূর্বপুরুষদের প্রতি যারা আমাদের এই স্বাধীনতা এনে দিয়েছেন। তো সবাইকে শুভ প্রজাতন্ত্র দিবস জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি সকালবেলা ব্রেকফাস্ট থেকে। তো চলো ব্রেকফাস্টের জন্যে কিছু সবজি চপ করতে হবে। তো দেখো আমি আগারোর এই চপারটা নতুন নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করেছিলাম যেদিনকে এসেছিল সেদিনই। অসাধারণ, সত্যি বলছি, মানে দুর্দান্ত কাজের জিনিস এই এই চপারটা, দারুণ কাজ দেয়। একবার মানে এক সমস্ত সবজি আমি কিভাবে চপ করে নিলাম তোমরা দেখতে পাচ্ছ। আমি বানাবো ব্রেকফাস্টে উপমা, তো তার জন্যে আমি গাজর, পেঁয়াজ এগুলোকে চপ করলাম। গাজর কত শক্ত জিনিস, কিন্তু নিমেষে চপ হয়ে গেল, আর ঠিক আমি যেমনটা চাইছিলাম। এটাতে মিক্সিং, গ্রাইন্ডিং, চপিং তিনটে কাজই কিন্তু হয় সমান তালে। দিলাম একটু কড়াইশুঁটি, কারি পাতা, সর্ষে ফোড়ন দিয়ে আমি করছি আজকে সুজির উপমা। এটা খেতে কিন্তু বেশ লাগে, তাই না? এই শীতকালে বেশি বেশি সবজি দিলে আরও ভালো লাগে। তো ফুলকপি আমি দেইনি ইচ্ছে করি, ফুলকপিটা বড্ড তেল টানে, সেই জন্যে এই সিম্পল ওয়েতে আমি আজকে ঘরোয়া উপমা বানিয়ে ফেললাম। আর লাস্টে ছড়িয়ে দিচ্ছি একটু ঘি, খেতে তো স্বাদটা অনেক বেশি বেড়ে যাবে একটু ঘি দিলে। তার সাথে তো ফ্রুটস থাকবেই আমাদের ব্রেকফাস্টে, তো তাই জন্যে কাটছি আজকে পাকা পেঁপে। আর এই পাকা পেঁপেটা এত ভালো না, এত মিষ্টি যে কি বলবো, মানে আধখানা আগের দিন কেটেছিলাম হাফ, আর হাফটা আজকে কেটে ফেলছি। মানে আমি হাফ যখন রাখি না, তখন এই খোসা সমেতই রাখি এবং একটা মানে র্যাপ করে ভালো তা নাহলে এয়ারটাইট কন্টেনারে ভরে ফ্রিজে রেখে দিই, কিচ্ছু হয় না, একদম সুন্দর ফ্রেশ থাকে। তবে বেশি দিন রাখা যাবে না, ওই একদিনই রাখি আমি। তো পেঁপেটাও আমার কাটা হয়ে গেল। রান্নাবান্নার জোগাড় করব। আজকে প্রজাতন্ত্র দিবস, আজকে আমাদের সবার ছুটি, মানে বাড়িতে জিম্মার ছুটি, সুবীরের ছুটি।
তো ব্রেকফাস্টের পর তো একটু কফি চাই গরম গরম, তো সেই জন্য দেখো কফিটাও বানিয়ে নিলাম। কারণ জিম্মার পরীক্ষা চলছে, তো পরীক্ষা চলছে না মানে পরীক্ষা শুরু হবে তো এখন আর কি, মানে আমি যতটা পারছি কম কম রান্নাবান্নার দিকেও আসতে, ওকে নিয়েই বেশিটা টাইম কাটছে আমার, ওর পড়াশোনা। তো আজকে বানাবো একটু ঘুগনি, ঘুগনি মটরটা ভিজিয়ে রেখেছিলাম, তার জন্য দেখো টমেটোটা আমি পিউরি বানাবো, সেটাও বানাচ্ছি আমি এই চপারটায়। অসম্ভব ভালোভাবে হয়ে যায়, একদম টমেটো পিউরি যেরকম হয় ঠিকভাবে সেই রকমভাবেই কিন্তু টমেটোগুলো দেখো আমি বড় বড় করে কেটে জাস্ট এটাতে দিয়ে দিলাম, একদম ঠিক যেমন আমার দরকার টমেটো পিউরি সেইভাবে আমি টমেটো পিউরি করে নিচ্ছি। এটাতে গ্রাইন্ডিংও হয়, ব্লেন্ডিংও হয়, এটাতে তোমরা পেঁয়াজও বাটতে পারবে ভীষণ ভালোভাবে। আর এই AGARO Electric Chopper টা চারশো ওয়াটের vegetable chopper, cutter, hundred percent pure copper motor, chop, mince মানে পিউরি, Dice সমস্ত কিছু কিন্তু হয়। এটাতে স্টেনলেস স্টিলের ব্লেড থাকে, পাঁচশো এমএল কোয়ান্টিটি থাকে, One Touch Operation, মানে এত সুন্দর দেখতে, স্মার্ট লুক, ভীষণ সুবিধাজনক। দেখো এইভাবে ব্লেডটা জাস্ট তুলে নিয়ে তুমি দেখো কিভাবে আমার টমেটোটা নিমেষে, মানে বড় মিক্সার বের করতেই হবে না, মানে কিচেনের যাবতীয় কাজ কিন্তু এই একটা ছোট্ট চপার করে দেবে, ভীষণ ভালো। তো দেখো আমার পিউরিটা তো আমার তৈরি হয়ে গেল, ঘুগনিটা বানাচ্ছি। আর এই চপারটার আমারটা Black কালারের, ভীষণ সুন্দর, তোমাদেরকে আমি লিঙ্কটা ডেসক্রিপশানে দিয়ে দেবো, একবার চেক করে নিতে পারো। এটার রিভিউ কিন্তু ভীষণ ভালো। আর এটা প্লাস্টিকের বডিটা হলেও খুব হেভি, আর এটা আর এর পাওয়ার কর্ডটা বেশ লম্বা, তুমি যেখানে ইচ্ছে রেখে টেনে নিয়ে যেতে পারো। এটাকে ধুয়ে ফেলা বা মানে পরিষ্কার করা খুব ইজি। দেখলে তো ব্লেডটা বের করে নিলাম, ওপরের মেশিনটা তো আলাদা, ওটাতে তো কিছুই লাগেনি। এটা জাস্ট একটুখানি আমি ডিশওয়াশার দিয়ে এমনি হালকাভাবে স্পঞ্জ দিয়ে করে দিলেই পরিষ্কার চকচকে হয়ে যায়। এত সুন্দর দেখতে না, মানে সেটাই হচ্ছে সবথেকে বড় কথা, তোমার কিচেনের লুকসটাই পাল্টে দেবে, দুর্দান্ত স্মার্ট লুক দেখতে। আর এটাকে মানে এইভাবে ধুয়ে জাস্ট দেখো আমি রেখে দেবো দিয়ে, আর ব্লেডগুলো আলাদা ধুয়ে নিতে হবে, ব্লেডগুলো স্টেনলেস স্টিলের, কোনোই অসুবিধে নেই, একদম চট করে ধোয়া হয়ে যাবে। আর প্রত্যেকটা ব্লেডের সাথে দেখো এরকম কভার দিয়ে রাখে সেফটির জন্যে, কারণ ব্লেডগুলো খুবই ধারালো, তো ভীষণ ভালো কাজের জিনিস একটা, তোমরা কিন্তু আনিয়ে দেখতে পারো। এটা কিন্তু সত্যি বলছি, মানে আমার একদম মানে অনেস্ট রিভিউ হচ্ছে, ভীষণ ভালো জিনিস। দেখো কথা বলতে বলতে ঘুগনিটা আমার একদম তৈরি হয়ে গেল। শীতকালে ঘুগনি খেতেও কিন্তু খুব ভালো লাগে বলো তো। চলো দেখি জিম্মা কী করছে, নিয়ে পড়তে বসতে বলেছিলাম ওকে, কয়েকটা অঙ্ক করতে দিয়েছি।
একটা পার্সেল এসছে, খুলে দেখি কি আছে এতে।
ও আচ্ছা, এগুলো মানির ওষুধ এসছে, মানির। এই যে মানির ওষুধগুলো দিয়ে দিই। এই নাও। তো দেখো আজকে প্রজাতন্ত্র দিবসের স্পেশাল লাঞ্চ অনলি ফর জিম্মা, আমাদের ভাত। আর মাঠে বসে খাবে ও এখন আজকে। বলছে সবাই ফিস্ট করছে, পিকনিক করছে মাঠে বসে, ওই জন্য ও এখানে বসে নিজে নিজেই পিকনিক করছে, ফিস্ট করছে। তাই তো? ফিস্ট করতে কোথায় গেছিস?
দুবাই।
এটা দুবাই, দুবাইতে সবুজ ঘাস, এ তো বালি থাকবে।
ও হ্যাঁ, সেটাও ঠিক। কোথায় সবুজ গাছ আছে, ঘাস আছে?
সেটাও ঠিক। কোথায় বল? ভিক্টোরিয়া।
না, ভিক্টোরিয়া,
ফিস্ট করতে তো লোকে ভিক্টোরিয়ায় যায়, পিকনিক করতে কি আর লোকে দুবাই যায়?
জাপান।
জাপান। না, জাপানে এইসব পোলাও মাংস টাংস এরকম এত কষা মাংস পাবে না।
আমি নিয়ে বানিয়েছি বাড়িতে, জাপানে ফায়, জাপানে ফ্ল্যাট।
বয়েল বয়েল নাও খাও। এ বল, মাটিতে ফেলবি না কিন্তু ঘাসে। কেমন হয়েছে? ভালো?
কেন তাহলে? এ বালি
হ্যাঁ, ওখান থেকে নোংরা হবে না, পিঁপড়ে হবে, ফেলিস না। কাগজ পেতে দেবো?
না।
দেখো চিকেনটা যা কষা হয়েছে না আজকে, জাস্ট ওয়াও, তাই না? খা। আর দেখো আজকে কত হেলিকপ্টার যাচ্ছে, সমানে যাচ্ছে সকাল থেকে, একটার পর একটা। আর এইটা দেখো, আর এইটা দিদি দিয়েছে জিম্মাকে। এটা না একটা স্যুট পিস, সালোয়ার কামিজের পিস, এই কাশ্মীরি কাশ্মীরি শালওয়ালাদের থেকে নিয়েছে আর কি। এই দেখো এরকম কাশ্মীরি কাজ করা, নেভি ব্লু রঙের, মানে বানাতে হবে আর কি। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখালাম। কালারটা ভালো বলো, নেভি ব্লু কালার আছে, সুন্দর কালার কম্বিনেশনটা ভালো। তবে এটা না শালের নয়, মানে মানে সবসময় পরা যাবে আর কি, এমন নয় যে শুধু শীতকালেই পরতে হবে, এটা সারা বছরই পরা যাবে, কিন্তু দেখতে এরকম।
সো গুড ইভিনিং, এখন সন্ধেবেলা, জিম্মা পড়তে যাবে, রেডি হয়ে গেছে দেখো পুরো, মানে একবারে সোয়েটার পরে স্কার্ফ পরে, আর লিটল হার্ট বিস্কিট খাচ্ছে। আর মোজাটা আমি পরিয়ে দিচ্ছি, নিজে নিজে পরবে না, আর পরতে গিয়ে তো খালি পায়ে ঠান্ডা লাগবে বলো না।
আমার দেখো জিম্মাকে মোজা পরিয়ে দিতে হচ্ছে, তোমাদেরকে কি মোজা পরিয়ে দিতে হয়?
তো এখন রাত হয়ে গেছে, আমি রুটি করছি। ঘুগনিটা তো দেখলে সকালেই করে রেখেছিলাম ঘুগনিটা। রাত্রিবেলা ডিনারে হচ্ছে ঘুগনি আর লুচি, এই সরি লুচি না রুটি, আর চিকেন একটু আছে। তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, অবশ্যই সাবধানে থেকো। আবার দেখা হবে একটা নেক্সট ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের মতন বাই বাই।